আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি আজকের রেসিপিটা কি আর কেন করলাম। তো হঠাৎ করে ছোট মেয়ের আবদারে হচ্ছে আজকে কোয়েল পাখির তন্দুরি করব। তো এই পাখিগুলো কিন্তু পরিষ্কার করে ভালো করে পরিষ্কার করে নিতে হয়। এগুলো কিন্তু আমার খামারের কোয়েল পাখি। আমার কিন্তু বেশ অনেকগুলো করে পাখি এরকম আপনার ফ্রেশ করে বিক্রি করতে হয়েছিল। কারণ হচ্ছে অনেকে আছেন এটা কাটাকাটির ঝামেলাটা করতে চান না। তো তাদেরটা আমি অবশ্য ফুল প্যাকেজেই দিয়ে দিয়েছি, অর্থাৎ মাথার গলা টলা সব দিয়েছি। যেহেতু আমি এগুলো ভাজবো, অর্থাৎ তাওয়ায় ভাজবো, তাই হচ্ছে আমি এরকম গলা ফেলে দিয়েছি এবং পাগুলো একটু খাটো খাটো করে কেটে নিয়েছি। তো পরিষ্কার করে ধুয়ে কেটে আপনার একটু পিস পিস করে কেটে এরকম ফাঁকা ফাঁকা হয়েছে দেখতেই পেলেন। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আপনার লবণ, গুঁড়া দুধ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, তেল, আদা বাটা, তারপরে মানে আদা রসুন বাটা আর কি, জিরা বাটা, মানে জিরা ফাঁকি, সরি বাটা না। তো সব দিয়ে তারপরে একটু চিনি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে একটু বাদাম বাটা। তো এগুলো ডিপ করে রেখেছিলাম, সেটাই দিয়েছি। আপনাদের যদি সরাসরি থাকে সেটাও দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ভিনেগার আর 1 চামচের মতো সয়া সস। তো এই হচ্ছে আজকেকার তন্দুরির যে মশলাটা আপনার ঘরোয়া এবং খুবই সিম্পল। আপনি যদি এখানে সয়া সস না থাকে চিনি দিলেও হয়। তো আমার ঘরে সয়া সস আছে, এর জন্য আমি সয়া সস দিলাম। আর যাদের ঘরে ভিনেগার নাই তারা লেবু চিপড়ে দিবেন এক পিসের মতো। তো সাথে আমি এইখানে কিছু লুডুস সিদ্ধ করে নিয়েছি, লুডুস রান্না করব। মানে খালি খালি এটা তো ভালো লাগবে না। তো এখানে একটা ডিম ভেঙে নিলাম। এই ডিম ভেঙে ভালো করে ডিমটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আপনার মশলা অ্যাড করে দিচ্ছি। এখন এইখানে শুধু আমি ধনিয়ার গুঁড়াটা দিয়েছি আর কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে আপনার ডিম। তো তার সাথে কিছুটা সবজির পরবর্তীতে আমি আলু দিয়েছি শুধু। আপনার চাইলে বিভিন্ন রকমের সবজি মিক্সার করতে পারেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি 4 পিস কোয়েল কিন্তু দিয়ে দিয়েছি। তো এই 4 পিস কোয়েলকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো যে যেভাবে পারেন, অনেকে আছে এয়ার ফ্রাই দিয়েও ভাজতে পারেন। তারপরে যারা বোঝেন, মানে চুলায় সরাসরি যারা পারেন গ্রিল করা, তারা গ্রিল করতে পারেন। তো আমি যেহেতু ছোটো পাখি গ্রিলের ঝামেলায় গেলাম না।
এখানে আমি 2 প্যাকেট লম্বা যে লুডুসটা হয় ওগুলো নিয়েছি, সাথে কিন্তু 2 প্যাকেট কেটে দিয়েছি মশলা, যে লুডুসের মশলা থাকে সেটা। তো আমি লুডুসটাকে একটু আগে সিদ্ধ করে রেখেছি, এর জন্য একটু দলা পাকিয়ে গেছে, চিন্তার কিছু নাই। গরম হলেই কিন্তু এগুলো সবগুলো ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই সাবধানে সাবধানে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এটা কিন্তু বুকের মধ্যেই বেশি মাংস থাকে, রান আর হচ্ছে বুকের পিঠে কিন্তু তেমন একটা মাংস থাকে না কোয়েল পাখির। তো বুকের রানে কিন্তু ভালোই মাংস। তো এই মাংসগুলোকে একটু চেপে চেপে তারপরে হচ্ছে আপনার লাল লাল করে নিতে হয়। আর আমি বেশ আপনার 5-6 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছি। এমনিই কিন্তু যথেষ্ট নরম হয়ে গেছে। অল্প তাপে কিন্তু এটা রান্না হয়ে যাবে। আর এটা কিন্তু আপনি বেশি তাপে রান্না করা যাবে না, তাহলে সম্পূর্ণই পুড়ে যাবে। যেহেতু অল্প মাংস থাকে কোয়েলে, তো আপনি কিন্তু ইচ্ছে করলেও তাপটা বাড়াতে পারবেন না। খুবই স্লো আছে, ধীরে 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 ভাজতে হয়। তো যাই হোক, ফাইনাল আমি কোয়েল পাখিগুলো আমার ভাজা শেষ। আমার ছোটো মেয়ের আবদারে কিন্তু আজকের এই রেসিপিটা করলাম। ও বলছিল, আম্মু আমাকে তুমি বলেছিলে, আমি শখ করে বলেছিলাম যে তুমি কি রোস্ট খাবে নাকি তন্দুরি খাবে? উনিও বলেছিল যে আমাকে তুমি কোয়েলের তন্দুরি করে দিও। তো তো কোয়েলের তন্দুরি তো বোঝেনি, মাংস হয় কম। যাই হোক, আমি এখানে একটা বলের মধ্যে সম্পূর্ণ লুডুসটুকু ঢেলে নিয়েছি আর 4 পিস কোয়েল পাখি দিয়ে সাজিয়ে নিয়েছি। এখন হচ্ছে খাওয়ার পালা। এখানে আমি আরেকটু যে চাট মশলা থাকে সেগুলো একটু দিয়ে নিলাম, ছিটিয়ে নিলাম, যেন খেতে ফ্লেভারটা ভালো লাগে। তো আশা করছি আজকের রেসিপিটি বা ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন আর কমেন্ট করে লাইক করে যাবেন। কেমন লাগলো ভিডিওটি আমাকে অবশ্যই জানাবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। পরিবার নিয়ে কিন্তু ছোট্ট একটি আয়োজন আপনাদের সাথে শেয়ার করলাম। যাদের যাদের ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই আমাকে একটি লাইক দিয়ে যাবেন। কেমন লাগলো ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখেছেন। তো এখন আসেন আমি দেখাচ্ছি কেমন হয়েছে। এটার কিন্তু খুব সুন্দর মাংস হয়েছিল আপনার কোয়েল পাখিতে। আমরা কিন্তু সবাই যার যার মতো প্লেটে নিয়ে নিয়েছি। এখন এখানে অন্য অন্য প্লেটগুলো ব্যবহার না করে আমি লোকাল প্লেটগুলো ব্যবহার করেছি। কারণ হচ্ছে যেহেতু বাচ্চারা নাড়াচাড়া করে প্লেট। আর দেখতেই পাচ্ছেন এখন এখানে আপনার আমার ছোট মেয়ে রেখে দিল, রেখে দিয়ে ও ওর প্লেটটাকে সাজিয়ে গুছিয়ে তারপরে নাকি ও খাওয়া দাওয়া করবে। তো ছোট মানুষ যা বলে আর কি তাই আমাদের আসলে করতে হয়। ছোট মানুষের একটা আবদার বলতে একটা কথা থাকে। সব বাবা মার কাছেই কিন্তু তার সন্তানের আলাদা একটা গুরুত্ব থাকে। ছোট হলে ছোটোর গুরুত্ব একরকম, বড় হলে বড় গুরুত্ব একরকম।
তারপরে যার অনেকগুলো বাচ্চা, আমরা যা এখনকার ফ্যামিলিতে সবারই দুইটা একটা করে বাচ্চা থাকে। আমাদের সময় আমরা ৪ ভাই বোন, আমি দেখেছি আমার বাবা মার আদর ঠিক ৪ রকমই হয়ে থাকে। প্রত্যেকটা বাচ্চার জন্য আলাদা আলাদা আদরের একটা প্যাটার্ন থাকে। যাই হোক, অনেক কথা বললাম। যারা এই পর্যন্ত কষ্ট করে ভিডিও দেখছেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে রান্না হয়েছে পাখিটা। আর পাখির বুকে কিন্তু বেশ অনেকটুকু করে মাংস হয়েছিল, এর জন্য খেতে খুব ভালো লেগেছে। আপনাদের সাথে শেয়ার করলাম। আর যারা যারা এই পর্যন্ত দেখছেন, আসলে অত্যন্ত মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার শুভকামনা রেখে, সবার জন্য শুভকামনা রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।